বন্ধুরা নমস্কার তোমাদের সবাইকে। এই দেখো আমরা এই বাসন্তী পুজোর জন্য একটা মেলাতে এসেছি Chandipur.
Hello, check, hello,
কেমন চণ্ডীপুরে এসেছি। তা দেখো তোমরা আমার সাথে থাকো আর প্লিজ ভিডিওটা কেটো না, আর এই প্যান্ডেলটা সুন্দর করে দেখো।
hello, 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 check,
স্বপ্ন দেখি এলোমেলো, স্বপ্নগুলো ভাঙা, স্বপ্ন দেখি সাদা কালো, স্বপ্ন দেখি মনে হয় জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নের মতো হতো, কতই না ভালো হতো।
দেখো বন্ধুরা প্যান্ডেলটা সুন্দর করে দেখো, ঠাকুরটাও দেখো আর আমার সাথে থাকো, আসো দেখে নাও।
বৃক্ষের আনাগোনা, এসবই আমাদের হৃদয়ে দোলা দেয়। মা আসছে, মা।
সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই মাতৃ সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, এসবই তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল।
hello, hello, check.
এবং
প্রাণের উৎস। অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলে নিজেদের বলিয়ান ভাবছি, নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাঁধ দিয়ে। ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয়, সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছে।
আপনারা ঐতিহ্যবাহী বিচিত্রা সংঘের পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীবৃন্দ বিচিত্রা সংঘ।
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা।
তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল। মানুষের কাছে অভিশাপ হয়ে দাঁড়িয়ে।
তো শুরু হচ্ছে আজকের
ফিরে আসুক, ফিরে আসুক
নৃত্যানুষ্ঠান।
প্রকৃতিকে নির্ভর করে গড়ে উঠুক।